বাচ্চাদের ইংগুইনাল হার্নিয়া খুব কমন একটা সমস্যা। তো আমাদেরকে নিয়মিতই এই অপারেশনটা করতে হয়, একেবারে নবজাতক থেকে শুরু করে বড় বাচ্চাদের পর্যন্ত। তো এই অপারেশনের আগে বাচ্চাদের বা অপারেশনের পরে বাচ্চার বাবা মাদের, বিশেষ করে মায়েদের খুব দুশ্চিন্তা থাকে যে অপারেশনের পরে বাচ্চার কি হবে বা কিভাবে বাচ্চার যত্ন করবে। তো আজকে আমরা অপারেশনের পরে, ইংগুইনাল হার্নিয়া অপারেশনের পরে বাচ্চাদের কিভাবে যত্ন করতে হবে সেই বিষয়ে কয়েকটা টিপস দেব। প্রথম যে সমস্যাটা বাচ্চার বাবা মা চিন্তা করেন প্রথমেই, যে 1 বছর 2 বছর বা এক মাসের 1 বছরের কম বাচ্চাদের ক্ষেত্রে বাবা মা সবসময় চিন্তা করেন যে আমার বাচ্চা তো অনেক চঞ্চল বা অনেক নড়াচড়া করে, অনেক মোচড়ায়, সেক্ষেত্রে অপারেশনের পরে কোনো সমস্যা হবে কিনা। আসলে বাচ্চাকে তো আমরা স্থির রাখতে পারবো না, স্থির করে ধরে রাখতে পারবো না। বাচ্চা নড়াচড়া করবে, বাচ্চা লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে এবং যেহেতু এই অপারেশনটা করার 2 ঘন্টা পর থেকেই বাচ্চা স্বাভাবিক হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চা দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সবই করতে চায় এবং সেটা আপনি আটকাতে পারবেন না। এবং মানে যেটা আসার কথা হচ্ছে যে যত দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করুক, যত মোচড়ামুচড়ি করুক, সাধারণত এই অপারেশনের ক্ষেত্রে তাতে কোনো সমস্যা হয় না। 2 নম্বর যে সমস্যাটা বাবা মা চিন্তা করেন যে অপারেশনের পরে ব্যথা হবে কিনা। যেহেতু এই অপারেশনটাতে খুব ছোট্ট করে কাটা হয় এবং অপারেশনের সময় আমরা যে কোমরের নিচ থেকে অবশ করে রাখি, তো এটা অপারেশনের পরে প্রায় 2 ঘন্টা কোনো ব্যথা হয় না এবং এরপরে অল্প পরিমাণ ব্যথা হয়, সেটার জন্য আমরা ব্যথার ওষুধ দিই। মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে এই ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যায়। 2 থেকে 3 দিন ওষুধ খেলেই আর এরপর আর ব্যথা হয় না। এরপরে যে সমস্যাটা বাবা মা চিন্তা করেন যে এই জায়গাটা, মানে যে অপারেশনের জায়গাটা তারা কিভাবে যত্ন নেবেন। আমরা সাধারণত যে ড্রেসিংটা দিয়ে থাকি অপারেশনের সময়, সেই ড্রেসিংটা আমরা অপারেশনের তৃতীয় 3 দিন বা 4 দিনের দিন এটা খুলি এবং অপারেশনটা এই ড্রেসিংটা খোলার পরে আমরা যে কাটা জায়গাটা চেক করি যে এখানে কোনো ইনফেকশন আছে কিনা। তো এই 3 থেকে 4 দিন সাধারণত আমরা বলি বাবা মাকে যে শরীরটা মুছায় রাখতে, ওই জায়গাটা শুকনা রাখতে, যেন এটা না ভিজে যায়। এটাই যত্ন, খুব বেশি কোনো স্পেশাল কোনো যত্ন নিতে হয় না। এবং এই ড্রেসিংটা যখন আমরা খুলে দিই তখন আমরা যেটা বলি সেটা হচ্ছে যে যদি কোনো ইনফেকশন না থাকে আপনি বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন, সাবান পানি দিয়ে। বাবা মা যেটা চিন্তা করে এখানে পানি লাগলে বা সাবান লাগলে কোনো সমস্যা হবে কিনা, না, একেবারেই না। এখানে পানি এবং সাবান লাগলে বরং ভালো, এই জায়গাটা পরিষ্কার থাকবে। এবং আমরা 5 থেকে 7 দিন একটা অয়েন্টমেন্ট ব্যবহার করি যে অ্যান্টিব্যাকটেরিয়াল, যেন কোনো ইনফেকশন না হয়, এটা ড্রেসিং খুলে দেওয়ার পরে।
এরপরে যে সমস্যাটা বাবা মা চিন্তা করেন যে এটা আবার সেলাই কাটতে হবে কিনা। সাধারণত আমরা যখন অপারেশন করি আমরা কসমেটিক সার্জারি যেটা বলে যে কসমেটিক সেলাই দিই, এটাতে সুতাগুলো থাকে চামড়ার নিচে, যার ফলে বাইরে থেকে কোনো সেলাই দেখা যায় না এবং বাইরে থেকে সুতা কাটতেও হয় না। এবং এটা নিয়ে বাচ্চা বাবা মায়ের দুশ্চিন্তারও কোনো কারণ থাকে না। কারণ হচ্ছে স্বাভাবিকভাবেই যখন সুতা কাটতে যাওয়া, যদি কাটার দরকার হয় সেক্ষেত্রে বাচ্চা ব্যথা পায়, বাচ্চা অনেক কান্নাকাটি করে, অনেক ঝামেলা হয়। এই জন্য আমরা কসমেটিক ইয়ে করি, সেলাইটা দিই, সেটাতে সুতা কাটতেও হয় না এবং দাগও কম হয়। ধন্যবাদ।